জয় গুরু। ওহে বন্ধুরা, আজকে আপনাদের মহাত্মা লালন সাইজির আধ্যাত্মিক সুফিগল্প জলের আয়না গল্পটি শোনাব। নিতাই শহরের এক হিন্দু পরিবারে বড় হয়েছেন। উচ্চশিক্ষা পেয়েও মনে শান্তি নেই। ধর্ম নিয়ে বিরোধ, সমাজের দ্বিধা, জীবনের অর্থহীনতা তাকে ক্লান্ত করে তোলে। একদিন সে শুনে লালন ফকিরের কথা, যিনি বলেন, মানুষই সত্য, জাত ধর্মের ঊর্ধ্বে উঠে ভাবতে শেখায়। নিতাই যাত্রা করে কুষ্টিয়ার সেই আশ্রমে। প্রথম দিনই সে দেখে লালন বসে আছেন একতারা হাতে, নদীর পাড়ে। সেখানে কোনো বাড়তি আড়ম্বর নেই, আছে শান্তি। কিন্তু তার প্রশ্ন, আমি কে, এখনও উত্তর পায়নি। নিতাই আশ্রমে থেকে যেতে চায়। লালন শাই বলেন না, থাক, বলেন না, যা। শুধু বলেন, শোন, দেখতে শেখ। নিতাই দেখতে শেখে একটা জগৎ, যেখানে মানুষ গান গেয়ে মানুষকে ভালোবাসে, কাজ করে, ভিক্ষা করে, আবার আনন্দে এক হয়ে গান গায়। সে শেখে লালনের গান। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতির কি রূপ, দেখলাম না এ নজরে। কিন্তু রাত হলেই মনে প্রশ্ন আসে, আমি কি করে সব ছেড়ে দিব? আমি কি পথভ্রষ্ট? নিতাই একদিন পাশের গ্রামে যায় কিছু আনতে। হঠাৎ এক লোক তাকে চিনে ফেলে, তুমি তো ঘোষবাবুর ছেলে, ওখানে কি করো? নিতাই ঘাবড়ে যায়, ভাবে, আসলে আমি কি করছি? আমি কি সরে গেছি ধর্মের পথ থেকে? সেই রাতে সে লালনকে জিজ্ঞেস করে, গুরুজি, আমি কি সত্যিই নিজের পথ হারাই ফেলেছি? লালন বলে, পথ হারায় শুধু তারা, যারা পথ ধরতেই শেখে না। তুই তো আসল পথের মুখোমুখি হইতেছিস, ভয় কিসের? নিতাই এখন আশ্রমের নিয়মিত গায়ক। সে লালনের গান গায় এবং তার ভেতরের ভয়গুলো যেন একে একে গলে যায়। সে গায়, যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে করো না সাথ। সে বুঝতে শেখে, মানুষ হবার মানে আত্মার সঙ্গে সত্যিকার সংযোগ। দিন যায়, সে গায়ক হয়, কর্মী হয়, আর সবচেয়ে বড় কথা, সে হয়ে ওঠে নিজের সন্ধানী। একদিন এক যাত্রী আসে আশ্রমে। তার চোখে সেই একই অস্থিরতা। সে বলে, আমি শান্তি পাই না। নিতাই তাকে চুপ করে দেখে। তার ভেতরে লালনের মুখ ভেসে ওঠে। সে বলে, তুমি নিজেকে চিনো, তখনই শান্তি আসবে। এসো, একটা গান শুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল জীবের কল্যাণ হোক।